আজকে আমি চিংড়ি মাছের মাথা দিয়ে পটলের খোসা ভর্তা বানিয়ে দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তো অসংখ্য ধন্যবাদ। তো আমি চলে আসলাম মূল ভিডিওতে। আমি পটলের খোসাটাকে সিদ্ধ করতে দিয়েছি একটি প্যানে এবং এর ভিতরে সামান্য লবণ দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। চাইলে আপনার একটু হলুদের গুঁড়াও দিতে পারেন, তাহলে কালারটা ভালো আসবে। আর নিয়ে নিচ্ছি একটা টমেটো আর কাঁচা ঝাল, আর নিয়ে নিচ্ছি ধনিয়া পাতা। আর এটা হলো চিংড়ি মাছের মাথা, এটাকে আমি বেছে পরিষ্কার করে নেব। আমি চিংড়ি মাছের মাথার উপরে যে শক্ত অংশটা থাকে ওটাকে আমি ফেলে দিব, তাহলে ভর্তাটা সফট হবে এবং ভালো হবে। এবার এদিকে আমার পটলের খোসাটা সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে আমি উঠিয়ে নেব। সিদ্ধ করা হয়ে গেলে এটাকে আমি তেলে একটু ভেজে নেব, কারণ খোসাটা যদি একটু তেলে ভেজে নেওয়া হয় ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ হয়। আমি আরেকটি প্যানে তেল দিয়েছি এবং এর ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচা ঝাল। কাঁচা ঝালটাকে তেলে ভেজে নিচ্ছি। আমি সব উপকরণগুলোই ভেজে নেব তেলে। এর ভিতরে সেই টমেটো দুই ফালি করে দিয়ে দিচ্ছি। কাঁচা ঝালের সাথে এক পাশে আমি দিয়ে দেবো, কাঁচা ঝালটাও ভাজা হয়ে যাবে আর এদিকে টমেটোটাও ভাজা হয়ে যাবে। তারপরে আমি পটলের খোসাগুলোকেও দিয়ে দিচ্ছি। কাঁচা ঝালটাকে আমি উঠিয়ে নিয়েছি, কাঁচা ঝালটা ভাজা হয়ে গেছে। এর ভিতরে একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমি লবণটাকেও ভেজে নেব, কাঁচা লবণ দেব না ভর্তা করার সময়। তারপরে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা টমেটোটা দিলে ভর্তাটা খেতে অসাধারণ হয়। বেশি শক্তও করব না, খোসাগুলোকে ভেজে সফট থাকা অবস্থায় আমি উঠিয়ে নেব, তবে একটু ভালোভাবে ভেজে নেব। এরপর আমি চিংড়ি মাছের মাথাগুলোকেও ভেজে নিচ্ছি তেলে। কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে এটাকে বেশ একটু সময় নিয়ে হাই হিটে ভাজবো না, মিডিয়াম আঁচে রেখে আমি চিংড়ি মাছের মাথাগুলোকে ভেজে নেব। আর এদিকে আমি পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি। আসলে ভিডিও করতে গেলে আমাদের অনেক সময় অনেক সমস্যায় পড়তে হয়। আমার এই পেঁয়াজ আর রসুনটা পড়ে গেছিলো, আবার উঠিয়ে ধুয়ে নিয়েছি, ফ্লোরে পড়ে গিয়েছিলো। এরপর আমি পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয় ভর্তাটা। এটাকে আমি বেশি করে ভাজবো না, জাস্ট তেলে আমি দমে রেখে সিদ্ধ করে নেব, হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
মিডিয়াম আঁচে রেখে আমি পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নেব। কতক্ষণ আমি ঢেকে ভেজে নিয়েছি, তারপর আমি ঢাকনাটা উঠে এই দেখুন হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আমার ভাজা হয়ে গেছে। যখন ঠান্ডা হয়ে গেছে সবগুলো উপকরণ তখন আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব ভর্তাটা। আপনারা চাইলে ইসেও করে নিতে পারেন, শিলপাটায় বেটে নিতে পারেন। আমার ব্লেন্ডারে দেখুন ভর্তাটা হয়ে গেছে। ভর্তাটা কিন্তু খেতেও অসাধারণ হয়েছে এবং দেখতেও কালারটা খুব সুন্দর হয়েছে। ভিউয়ার্স, আপনি যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।